এই মাসটা কি মাস হোক চাইন? আরবি মাস শাবান মাস, বড় ফজিলতপূর্ণ মাস। যেই মাস আল্লাহর হাবিব ফরমাইছেন যে এটা হইলে গিয়ে আমার মাস, হোক সুবহানাল্লাহ। নিসফে শাবান, এই মাসের মধ্যে একটা রাইত আছে, রাত্রের নামটা কিতা? শবে বরাতর রাত। এই রাত শবে বরাতর রাত মানে সব মানে রাত, বরাত মানে ভাগ্য, ভাগ্য রজনীর রাত। 14 তারিখ দিবাগতর রাত। আজকে হইল কয় তারিখ? 3 তারিখ। আগামী 14 তারিখ দিবাগত যে রাইতটা আইছে, এই রাইতটা আইব শবে বরাতর রাত, হোক সুবহানাল্লাহ। এই রাত্রের আশায় কিন্তু আমরা আসিনি সবাই। এই রাত এমন একটা রাত যে রাত মানুষের আগামী বছরের ভাগ্যরে লিপিবদ্ধ করা হয়। সে মারা যাইবা, সে দুনিয়ার জমিন আগমন করবা, সে লন্ডন যাইতা, সে আমেরিকা যাইতা, ওইগুলা আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে তালিকা করবা, হোক সুবহানাল্লাহ। এই রাত্রির এত ফজিলত, এত বরকত, এই রাত্রের উসিলায় আল্লাহ তাআলা অসংখ্য গণিত গুনাহগার বান্দা বান্দিরে মাফ করে দেন, হোক সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, عن علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها। বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবানের 14 তারিখ দিবাগত রাত আসে, শবে বরাতের রাত, ওই রাত যারা জাগিয়ে থেকে ইবাদত করবে, এরা জাগিয়ে থেকে আল্লাহর হাবিব ফরমান, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারা। শবে বরাতের রাত্রিতে জাগিয়ে থেকে ইবাদত করার জন্য আর দিনের বেলা রোজা রাখার জন্য আল্লাহ তাআলা ওই শবে বরাতের রাত্রিতে, শবে বরাতের রাত্রির উসিলায় অসংখ্য অগণিত গুনাহগার বান্দা বান্দি হলরে মাফ করে দিবা। এবং এই রাত্রের জন্য আল্লাহ রাব্বুল আলামিনে এই যে দুনিয়ার মধ্যে যে আসমানটা দেখা যায়, সেই আসমানের মধ্যে লামিয়া আসবা, হোক সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেন, فيقول فإن الله تعالى ينزل فيها لغروب الشمس إلى سماء الدنيا। দুনিয়ার মধ্যে যে আসমানটা দেখা যায়, যখন সূর্য অস্তমিত হইব সেই সময় 14 তারিখ দিবাগত রাত্রের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই প্রথম আসমানে আমরার মাথার উপরে যে আসমানটা আছে সেই আসমানের মধ্যে আল্লাহ তাআলা আসন হোক, সুবহানাল্লাহ। আর ওই জায়গার মধ্যে আসিয়া ডাক দেন, আলা মিন মুস্তাগফিরিন লি ফাগফির আলা, আলা মুস্তারজিকিন ফারযুকা, আলা মুবতালান ফাউআফিয়া। আমার আল্লাহ তাআলা ওই রাত্রি আয়া ডাকতে তখন ফজর পর্যন্ত আলা কাযা আলা কাযা হাত্তা মাতলাইল ফাজর, ফজর পর্যন্ত এইভাবে ডাকবা, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, খে আসরে গুনাহ মাফ করনেওয়ালা, খে আসরে রিজিক চানেওয়ালা, খে আসো অসুস্থ আমার কাছে চাও। এইভাবে আল্লাহ তাআলা সারা রাত বান্দা বান্দিরে ডাকতে তখন হোক সুবহানাল্লাহ। এই রাত 14 তারিখ দিবাগত রাত আমরা সামনে আসতেছে। তাই বাবারা আমার, ভাইরা আমার, এই মাসটার এবার সম্মান দিবা, মর্যাদা দিবা, বেশি বেশি করে রোজা, নফল রোজা রাখবা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস যখন আসতো তখন খুব বেশি রোজা রাখতাম। এমন ভাবে রোজা আর কোনো মাসে রাখতাম রমজান ব্যতীত। আল্লাহর হাবিবের শবে বরাতর এই যে শাবান মাস আসতো বেশি বেশি করে রোজা রাখতা হোক সুবহানাল্লাহ। তাই বাবারা আমার, আমরা এই মাসটা আইসে আমরা এই মাসটার সম্মান দিতাম, মর্যাদা দিতাম। এই মাসটা এমন একটা মাস যেই মাস আগামী বৎসরের বাজেট খরচ। এই বাজেট খে কোন দিন আইতা, দুনিয়ার জমিন খে কোন জায়গায় যাইতা, খে কোন দেশে যাইতা, সব আশাগুলা ওই রাত্রে লিপিবদ্ধ করাও। তাই বাবারা আমার, ভাইরা আমার, এই রাত্রের মর্যাদা, এই রাত্রের সম্মান অনেক বেশি। এই রাতটা বড় ফজিলতপূর্ণ রাত। হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন আল্লাহওয়ালার একটা ঘটনা আছে। ঈসা নবী একটা পাহাড়ের মধ্যে গেছেন।
যাওয়ার পরে দেখেন এই পাহাড়ের মধ্যে সাদা একটা পাথর, বিশাল একটা পাথর। এই পাথরের চতুর্দিকে তাই আশ্চর্যান্বিত হয়ে গেছেন, আশ্চর্য হয়ে গেছেন পাথরটা দেখিয়া। এই পাথরের চতুর্দিকে ঘুরাইন, তখন আল্লাহ তাআলা ওহী নাজিল করলা, ও ঈসা, ও আমার পয়গাম্বর, তোমারে কি আরো কিছু আশ্চর্য কিছু দেখাইতে চাই? তখন আল্লাহর হাবিব, আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আরো আশ্চর্য কি আমারে দেখাও। তখন আল্লাহ তাআলার সাথে সাথে ওই সাদা পাথরটা দ্বিখণ্ডিত করলা, হোক সুবহানাল্লাহ। আর এই পাথরের ভিতর তাকিয়া একজন জয়ীফ, একজন আল্লাহওয়ালা, আল্লাহর বান্দা একজন বাহির হইলা। এই আল্লাহওয়ালা ওই বৃদ্ধ মানুষের হাতের মধ্যে লাঠি আর তসবিহ, তার সামনে একটা আঙ্গুরের ফলের গাছ। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালামের জিজ্ঞাসা করেন, হে আল্লাহর বান্দা রে, তুমি এই জায়গার মধ্যে কিভাবে কতদিন থাকিয়া? তখনই আল্লাহর বান্দা জবাব দেন, হে আল্লাহর পয়গাম্বর, ও ঈসা নবী গো, আজকে আমি একদিন নাই দুই দিন নাই, আমি 400 বৎসর থাকি ওই পাথরের ভিতরে। হোক সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা পাথরের ভিতরে খানা পিনা করান। আজকে আমি 400 বৎসর আগে আমি এই পাথরের মধ্যে বসে বসে আমার আল্লাহর জিকির করতেছি। আমার আল্লাহর দেওয়ানা হয়ে আমি পাগল পারা হয়ে আমি দুনিয়ার কোনো দান্দা করি নাই, দুনিয়ায় লোভ করি নাই। আজকে আমরা আসলে অনেক মানুষ আল্লাহর জিকিরও কররা, কিন্তু দুনিয়ার দান্দা, মানে আল্লাহর নামাজ পড়রা, নামাজের ভিতরে দেখা যায় গিয়া অনেক কিছু নিয়ে আমরা ঘুরাই, ঠিক কিনা? নামাজ পড়েন সব কিছু ঠিক আছে, কিন্তু মানুষের ক্ষতি ছাড়ইন না। আসুন না নিসাব, মানুষের প্রতি ক্ষতি ছাড়ইন না, হিংসা ছাড়ইন না, অহংকার ছাড়ইন না। কিন্তু রে ভাই, ওই যারা হিংসুক এবং মুশরিক, আল্লাহর হাবিব ফরমাইন, ওই শবে বরাতের রাত্রিতে ওইগুলো মানুষ আল্লাহ তাআলা মাফ করে দিতা না। দুরূদ শরীফ পড়কা সাল্লাল্লাহু আদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু বাবারা আমার, ভাইরা আমার, হযরত ঈসা আলাইহিস সালাম ওই আল্লাহওয়ালা মানুষের জিজ্ঞাসা করলা, ও আল্লাহর বান্দা, তুমি 400 বৎসর থাকি জায়গার মধ্যে কিভাবে আছো? বলে, আল্লাহ তাআলা আমারে খাওয়াইন ফিনাইন, খাওয়া দাওয়া করেন, সব কিছু আল্লাহ তাআলা করেন, আমি আমার আল্লাহর পাগল হয়েছিলাম। তখন আল্লাহ রাব্বুল আলামিন আবার ওহী নাজিল করলাম, ও ঈসা নবী রে, আমার এই আল্লাহর বান্দার চাইতে, আমার এই বান্দার চাইতে আমার আখিরি জামানার নবী আকা মাওলা তাজদারে মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা আমি এমন একটা রাত রাখছি, যেই রাত্রিতে তারা যদি জাগিয়ে থাকে ইবাদত করে, তাহলে 400 বৎসর থাকিয়া তাদের নামে আমল আমি আল্লাহ তাআলার উত্তম বদলা দান করমু। হোক সুবহানাল্লাহ। দেখলেন সাহেব হল 400 বৎসর আমল করিয়া যে সওয়াব, একটা রাত যদি আপনি শবে বরাতের রাত জাগিয়া থাকুন আর তাকে আল্লাহরে ডাকুন, তাহলে আল্লাহ তাআলা এই 400 বৎসর থাকি আপনার এক রাত্রে ইবাদতর পাল্লারও বাড়ি হয়ে যাব। হোক সুবহানাল্লাহ। এই রাত নুজহাতুল মাজালিস কিতাবের মধ্যে আসছে, হযরত জিবরাইল আলাইহিস সালাম লাইলাতুল বরাতের রাত্রিতে আইলাম, আওয়ার বাদে জানান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, অন্ধকার রাত মানে আজকের রাত লাইলাতুল বরাতের রাত, যদি এই রাত যদি কোনো মানুষ ইবাদত বন্দেগী করে, তাহলে তার সমস্ত আশা আল্লাহ তাআলা ফুরাইবা। হোক সুবহানাল্লাহ। সমস্ত মকসুদ, সমস্ত সব কিছু আশা আল্লাহ তাআলা ফুরাইবা। তখন এই কথা শোনা মাত্র আল্লাহর হাবিব ইবাদত বন্দেগীতে খাটানো শুরু করলাম। তখন জিব্রাইল আলাইহিস সালাম গেলা গিয়া আবার জিব্রাইল আলাইহিস সালাম আবার আইয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই আপনার উম্মতদেরকে সুসংবাদ দেয়, যদি ওই রাত্রিতে তারা ইবাদত করে আর যদি তারা শিরিক করে না, তাহলে আল্লাহ তাআলা ওই মানুষের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবা। সুবহানাল্লাহ। আবার জিব্রাইল আলাইহিস সালাম আবার আইন, আবার ডাক দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার মাথাটা উঠক্কা, মানে আল্লাহর রাসূল সিজদাত পড়িয়া আল্লাহরে ডাকতে আসুন। তখন জিব্রাইল আলাইহিস সালাম ডাক দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মাথাটা উত্তোলন করউক্কা। আল্লাহর হাবিব মাথা উঠাইছইন, মাথা উঠাই ফেরেশতা ডাক দেন, ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, তোমাদের জন্য সুসংবাদ, যারা লাইলাতুল বরাতের রাত্রির সেজদারত অবস্থায় আছে, লাইলাতুল বরাতের নামাজের সেজদারত অবস্থা আছে, তাদের জন্য সুসংবাদ। কউক্কা সুবহানাল্লাহ। তৃতীয় আসমান থাকি আরেকজন ফেরেশতা ডাক দেন, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দিরা, তোমাদের জন্য সুসংবাদ, যারা লাইলাতুল বরাতের রাত্রিতে আল্লাহর দরবারো মুনাজাতে রত অবস্থায় আছে। চতুর্থ আসমান থাকিয়া আরেকজন ফেরেশতা ডাক দেন, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দিরা, তোমাদের জন্য সুসংবাদ, যারা লাইলাতুল বরাতের রাত্রিতে চকুর পানি ফালাইয়া আল্লাহর দরবারো কান্দিতে আছে। পঞ্চম আসমান থাকিয়া আরেকজন ফেরেশতা ডাক দেন, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দিরা, ওই শবে বরাতের রাত্রিতে যারা সৎ কাজে লিপ্ত আছে, কউক্কা সুবহানাল্লাহ, তাদের জন্য সুসংবাদ। ষষ্ঠ আসমান থাকিয়া আরেকজন ফেরেশতা ডাক দেন, ঘোষণা করইন, কেউ আছো নি রে, তুমি আল্লাহর কাছে চাও, তোমার আশা যদি ফুরাইতে চাও, সম্পদের দরকার হয়, তোমার যে কোনো সমস্যার লাগি যদি ওই শবে বরাতর রাত্রিতে যদি কোনো মানুষে ডাক দেয়, তাহলে ওই শবে বরাতর রাত্রির উসিলায় তার ডাকরে আল্লাহ তাআলা সাড়া দেয়। সপ্তম আসমান থাকি আরেকজন ফেরেশতায় ঘোষণা করইন, কেউ আছো নি রে গুনাহ মাফ করনেওয়ালা, গুনাহ যদি মাফ করাইতে চাও, তাহলে আজকের রাত তোমরা আল্লাহর কাছে চাও, আল্লাহ তাআলা সমস্ত গুনাহগুলা তোমাদেরকে মাফ করে দিবা। এইভাবে সাতটা আসমানতে সাতজন ফেরেশতা এইভাবে ঘোষণা করইন আর সুসংবাদ দেন। কউক্কা সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম, জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহর রাসূল বলেন, ও ফেরেশতা, ও জিব্রাইল, এই আসমানগুলা কতক্ষণ পর্যন্ত, কত সময় পর্যন্ত খোলা থাকবো? তখন জিব্রাইল আলাইহিস সালাম ডাক দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আসমানগুলা সূর্য উদিত হওয়া পর্যন্ত খোলা থাকবো।
আবার জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই রাত্রিতে আল্লাহ তাআলা বনু কলবের গোত্রের মধ্যে যত ছাগল আছে, ছাগলের যত রুম আছে, ওই রুম সম পরিমাণ আপনার গুনাহগার উম্মতদের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এখন ইনো প্রশ্ন আছে যে সবাই কিন্তু মাফ পাইতা না। এই আগে কইছি যে হিংসুক যারা আছইন আর মুশরিক যারা আছইন, মা বাবার অবাধ্য যারা আছইন, আছইন না সন্তান অকল মা বাবার অবাধ্য, অনেক আলিম উলামা অকল আছইন মা বাবা এই আলিমর উপরে নারাজ আছইন না সাব অকল, মুরব্বী অকল নারাজ। যদি এই মা বাপ যদি নারাজ তখন আর সারা দিন রাত যদি 24 ঘন্টা আল্লাহর দরবারও খান্দইন, তান দোয়া আল্লাহর দরবারও কবুল হইত না। মা বাবা রাজি রাখতে হইব। শবে বরাতের রাত্রিতে যদি মাপ পাইতে হয়, লাইলাতুল কদরের রাত্রিতে যদি মাপ পাইতে হয়, আপনার আমার মা বাবা রাজি থাকতে হইব। মা বাবা যদি নারাজ থাকুন, তাহলে ওই নামাজ, ওই শবে বরাতের দোয়া, ওই লাইলাতুল কদরের দোয়া আল্লাহর দরবার কবুল হবে না। অনেক মানুষ আছে মা বাবারে কষ্ট দেয়, অনেক মানুষ আছে মা বাবার বদদোয়া নিয়ে চলতেছে, মা বাবার দোয়া নেয় না, সে বড় হয়ে গেছে, এখন আর মা বাবা লাগে না। ও যুবক ভাই, আজকে হয়তো আপনার আমার শরীর আল্লাহ তাকত দিছেন, শরীরের মধ্যে শক্তি আছে, কিন্তু এক সময় আপনার আমার শক্তি আছিল না, ভাত খাইতে হইলে হইতে পারতাম না, আমার পেটের ক্ষুধা লাগছে আমার মারে হইতে পারতাম না। আমি যখন ছোট্ট আসলাম তখন আমার মা আমার খান্দন দেখা বুঝছেন ঠিক কিনা? ও বাবারা ভাই, আমার আল্লাহ তাআলা আপনারা আমারে এই মা বাবার মাধ্যমে ছোট থাকি বড় করছেন। এখন যদি ওই মা বাবা যদি রাজি থাকেন না, তাহলে আল্লাহ আপনার উপরে রাজি থাকতা না। আর যে মা বাবার উপর, যেই মা বাবা যে সন্তানের উপরে রাজি আছেন, ওই সন্তানের উপরে আল্লাহ রাজি থাকুন। হোক সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب إني ظلمت نفسي فاغفر لي فغفر له إنه إنه هو الغفور الرحيم. খালিক মালিক আল্লাহ, পাক পরওয়ার, সকলি করিতে পারো আল্লাহ কুদরতে তুয়ার। খালি হাতে আশা নিয়া আল্লাহ আসিয়াছি সাই, নৈরাশ হইয়া যেন ফিরে নাহি যাই। আল্লাহ, তুমি ছাড়া কারো কাছে আমরা করি মুর্হুদন, আপনি বিনে কে বুঝিবে আমরার বেদন। আল্লাহ, আমি নালায়েক মুজরিম গুনাহগার। আয় আল্লাহ, এই মাহফিলের মধ্যে আমার বাবার বয়সী বাবা অকলর হাত আছে রে বাবা। আল্লাহ, ভাইয়াইন্তর বয়সী ভাইয়াইন্তর হাত আছে, মাসুম বাচ্চাইন্তর হাত আছে, দয়ার আল্লাহ। আল্লাহ, অনেক বাড়ি থাকি মা বইন অকলে পর্দার আড়াল থাকি দোয়ার মধ্যে হাত বাড়াইছইন রে বাবা। ইয়া আল্লাহ, তামামর হাত লইয়া তোমার দরবারো হাত বাড়াইছি, দয়ার আল্লাহ, আমরার হাত উঠানিরে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আজকের মাহফিল আউয়াল থেকে আখের পর্যন্ত লিওয়াজহিল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আজকের মাহফিলের হাদিয়া, মিলাদ শরীফের হাদিয়া, সদকা খয়রাতের হাদিয়া, আলোচনার হাদিয়া, সোনার মদিনায় দয়াল নবী পাকের রওজা মুবারক বসিয়ে দাও। মাবুদ, দয়ার আল্লাহ, এমন এক সময় তোমার দরবার হাত বাড়াইছি মৌলা, যেই সময় দুনিয়ায় দরওয়াজা বন্ধ রে বাবা। আল্লাহ, কিন্তু আপনার রহমতের দরওয়াজা সব সময় খোলা আছে দয়ার আল্লাহ। এই রহমতের আশা নিয়া তুমি মৌলার দরবার আমরা শেষ রাইত হাত বাড়াইছি রে বাবা। আপনে আমরারে দয়া করি, মায়া করি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, আমরার তামামর জীবনের গুনাহ খাতারে মাফ করি দাও। আল্লাহ, গুনাহ করতে করতে নিজর হাতে নিজর জীবনটা বরবাদ করি লাইছি মাওলা। আল্লাহ, শাবানর চান্দর উসিলা লইয়া তোমার দরবারে ভিক্ষা চাই, আমরারে তামামিরে আপনে মৌলায় মাফ করি দে।
মাফ যদি নাহি করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? বলো তোমার বান্দা যাবে কার কাছে? আল্লাহ, দুনিয়ার কোনো কিচ্ছুর দরকার লাগলে এক ঘরো না পাইলে আরেক ঘরো পাওয়ার আশা থাকে রে বাবা। কিন্তু গুনা মাফির লাগি তো দ্বিতীয় আর কোনো দরওয়াজা নাই। আল্লাহ, এই মাসর খাতির আপনে আমরারে মাফ করি দেও। আল্লাহ, 14 তারিখ দিবাগত রাইত আমরারে জাগিয়া থাকিয়া ইবাদত করার তৌফিক দান করি দিও দয়াল আল্লাহ। এই রাত্রের ফজিলত বরকত থাকি আমরারে কেউরে জুদা করিও না। আয় আল্লাহ, বিশেষ করি মাওলা, এই বৃহত্তর এলাকার তামাম মুর্দেগান অকলরে মাফ করি দেও। আল্লাহ, এই এলাকার মধ্যে অনেক দিন আমি গুনাহগার আছলাম, মানুষে বড় মহব্বত করছইন রে বাবা মাওলা। আলিম জানিয়া, হাফিজ সাব জানিয়া, ইমাম সাব জানিয়া, আমরারে মানুষে বড় মহব্বত করইন রে বাবা। আজকে কয়েকদিন অই গেছে, তার বাদেও মানুষে দেখার লাগি আমি গুনাহগাররে দাওয়াত করি আনছি রে বাবা। আল্লাহ, আসলে তো আমরা আলিমর জুকা নাই। তকি পাঞ্জাবি ফিন্দার কারণে মানুষে, নবীর লেবাস লাগানোর কারণে মানুষে বড় মায়া করেন রে বাবা। আয় আল্লাহ, যত মানুষ আমরারে আলিম জানিয়া মহব্বত করইন, তোমার বন্দা বান্দির মহব্বতটারে কিয়ামত পর্যন্ত কবুল করিলাও। আয় আল্লাহ, যেলাখান মানুষে আলিম জানরা দুনিয়াত, কিয়ামতর দিন আলিমর দফতর আমরারে উঠাইও রে বাবা। আয় আল্লাহ, ভিক্ষা চাই, আমারে যত মানুষে মহব্বত করইন, তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাতে মহব্বত করিও। খাস করি মৌলা, ইয়াতাশন গ্রামর তামাম মুর্দেগান অকলরে মাফ করি দেও, জিন্দা যারা আছইন নেক হায়াত দারাজ করি দেও। আল্লাহ, আল্লাহ, তোমার বন্দা বান্দির কবরটারে জান্নাতর বাগান বানাইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন মৌলা, আজকের মাহফিল করতে গিয়ে যত টাকা পয়সা সাহায্য সহযোগিতা করছইন রে বা মৌলা, আয় আল্লাহ, প্রবাস থাকি অনেক মানুষের সাহায্য সহযোগিতা করছইন, তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাতে সাহায্য করিও। আয় আল্লাহ, এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত এই জায়গাখানো জারি রাখিও রে বা মওলা। এই মাহফিলের উসিলায় এলাকার মধ্যে শান্তির ফয়সালা করে দিও। এই মাহফিল এলাকার লাগি কিয়ামতের দিন নাজাতর উসিলা বানাইয়া রাখিও রে বা মওলা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন মাওলা, আমার লগে যত মা বইন অকলে হাত বাড়াইছইন, তোমার বান্দি অকলর হায়াতর মধ্যে, আমলের মধ্যে, ইজ্জতের মধ্যে বরকত দান করি দেও। আল্লাহ, আমরারে যত মানুষে মায়া করি করি দুনিয়ায় ছাড়িয়া বিদায় নিছইন গি, আপনার বন্দা বান্দিরে কবরো মায়া খান করিলাও। আয় আল্লাহ তাআলা মাবুদ, আমরারে বারবার হরমান শরীফাইনর জিয়ারত নসিব ফরমাও। আল্লাহ, জীবনে একবার তাও গিয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ কওয়ার তৌফিক দান করি দেও। আল্লাহ, আল্লাহ, আমরা গরিব থাকার কারণে যাইতে পারলাম না রে বাবা। আল্লাহ, আমরা গরিব ধনী বুঝি না মাওলা, মন চাহে যাইতে সোনার মদিনা। আল্লাহ, আমার এনাম ভাইর ভাই কিছুদিন আগে মারা গেছইন রে বা মওলা। আল্লাহ, তোমার বন্দা অকলে মায়া করতা, আমি গুনাহগার রে আল্লাহ ভিক্ষা চাই। আজকের মাহফিলের উসিলায় তোমার বন্দার কবরটারে জান্নাতের বাগান বানায়া দেও। আয় আল্লাহ, তোমার বন্দার মার হায়াতের মধ্যে বরকত দান করি দেও। আয় আল্লাহ, বাচ্চাইন্তর হায়াতের মধ্যে বরকত দান করি দেও। আল্লাহ, এলাকার মধ্যে শান্তির ফয়সালা করি দেও। ফিতনা ফসাদ থাকি তামামরে তুমি মওলায় হেফাজতে রাখিও। আল্লাহ, যারা মাহফিলো আল্লাহ সদকা খয়রাত করছইন, তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাতে লায়ক জাযা দান করিও। বিদেশ বাড়ি যারা আছইন সহি সালামতে রাখিও, হালাল রুজির দরওয়াজা খুলি দিও। আল্লাহ, আমরার তামামর মাই বাবা উস্তাদ অকলরে মাফ করি দেও। এই জমাতো বউতর মাই নাই, বউতর বাবা দুনিয়ার জমিনো নাই রে বাবা। আল্লাহ, বউতে নিজর হাতে নিজর মারে বাবারে অন্ধকার কবরো রাখছইন রে বা মওলা। ভিক্ষা চাইয়ার আমরার তামামর মা বাবারে আপনে মওলায় মাফ করি দেও। রব্বিরহামহুমা কামা ربياني صغيرا. ورب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, আমরার জিন্দা মা বাবা উস্তাদ অকলর নেক হায়াত দারাজ করি দেও, নেক আমল করার তৌফিক দান করি দেও। আয় আল্লাহ তাআলা মাবুদ, আমরার ভাই বইন বিবি বাচ্চাইন্তরে মাফ করি দেও, ইতারে নেককার দিনদার পরহেজগার মুত্তাকি আল্লাহওয়ালা বানাইয়া দেও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين بحق لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.